আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বিকেলের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় প্রায় 6টার মতো বাজে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে যাবে। আকাশটা দেখো কত সুন্দর, আজকে সারাদিনই থেমে থেমে বৃষ্টি হয়েছে। তো আমি যেখানে আছি সেইখানে হচ্ছে অনেক ভিডিও করেছি, যে আমার পিছে সেই বটগাছটা একটু দেখাই। ওই যে এই বটগাছের ভিডিও প্রচুর করেছি। তো এই যে একটা জায়গাটাতে কিছুদিন আগেও ভিডিও করছিলাম, তো এখন এসে দেখি চারিদিকে অনেক পানি হয়ে গেছে, পানি আরও নিচে ছিল। তো এখন শুধু এই অল্প একটু জায়গায় জাগনা আছে, যেটা রাস্তা, তবে এটাও ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ পানি বাড়তেছে দেখতেছি। এটা হচ্ছে আমাদের কুড়াল বিল, চাটমোহরের অন্যতম একটা বিল, বৃহত্তর অনেক বড় একটা বিল। তো এই বিকেলের টাইমটা খুব ভালো লাগে, একা থাকার মজাই আলাদা। একা একা এই বিলের শেষ মাথায় আসছি, উপভোগ করতেছি জায়গাটা। বাতাস হচ্ছে নিমনিম এবং চারিদিকে সবুজ আর শুধু পানি আর পানি। এই যে কৃষকরা হচ্ছে পাট ছিলে শোলা এদিক দিয়ে গাদি করে রাখছে, শুকাইতে দিছে। যদিও এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হয়, তো শুকাইতে অনেক দেরি হবে। এখানে একটা এই যে ডিঙি নৌকা আছে, কি সুন্দর, এটা দিয়ে মাছ মারে, ঘাস কাটে। তো হচ্ছে আমাদের বিলের পরিস্থিতি, খুব সুন্দর লাগতেছে। এত সুন্দর জায়গাটা ভীষণ ভালো লাগে। আমি বারবারই এখানে আসি, বারবারই এখানকার ভিডিও দেখাই। আকাশের কালারটা দেখো কত সুন্দর, দারুণ পরিবেশ। পুরো রাস্তায় শোলা নেড়ে দেওয়া আছে, পুরোটা রাস্তা। কি দারুণ আবহাওয়া। এই পাশেও প্রচুর পানি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম প্রকৃতি কার কার ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।